শুভ সকাল। Guideline2Germany-র আরেকটা ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আমরা কথা বলবো Guideline2Germany-র কোর্স নিয়ে। শুধু একটা কোর্স না, আজকে আমরা তিনটা কোর্স নিয়ে কথা বলবো, যেইখানে আমরা আপনাকে এক্সপ্লেইন করার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব কোন কোর্সটা কার জন্য পারফেক্ট হতে পারে না। সো আমরা প্রথমে শুরু করি আউসবিল্ডুং প্রিপারেটরি কোর্স নিয়ে। আউসবিল্ডুং প্রিপারেটরি কোর্সটা হচ্ছে, কোনো একটা স্টুডেন্ট যদি চিন্তা করে আমি এখন আউসবিল্ডুং করব, এই পয়েন্ট থেকে শুরু করে আউসবিল্ডুং পেয়ে জার্মানিতে আসা পর্যন্ত যতগুলো প্রক্রিয়ার মধ্য দিয়ে তাকে যেতে হবে, সব প্রক্রিয়াটা এই কোর্সের মাঝে অন্তর্ভুক্ত। তার অর্থ হচ্ছে German language A1, A2, B1 থেকে শুরু করে অ্যাপ্লিকেশন, ভিসা প্রসেসিং, এভরিথিং এই কোর্সের মধ্যে ইনক্লুডেড। এই কোর্সের মধ্যে আপনাদেরকে সব কিছু শেখানো হবে এবং আপনি সেই শেখানো পথ ধরে হাঁটবেন। আপনাকে চিন্তা করতে হবে না আমাকে এরপরে কোন স্টেপস নিয়ে চিন্তা করতে হবে, সেই চিন্তাটা আমরা করব, কারণ আমাদের দায়িত্ব হবে আপনাকে গাইড করা স্টেপ বাই স্টেপ। সো আপনি যদি শুধুমাত্র আপনার স্কিল বাড়ানোর দিকে কনসেন্ট্রেশন দেন এবং আপনাকে এই কোর্সে যা বলা হবে সেই জিনিসটার উপরে কনসেন্ট্রেট করে আপনি সামনে আগান, আপনাকে নেক্সট স্টেপ নিয়ে চিন্তা করতে হবে না, সেই চিন্তাভাবনা আমরা করব। এটা হচ্ছে তাদের জন্য যারা চান যে আমি কোনো চিন্তাভাবনা করতে চাচ্ছি না, আমি জাস্ট আমার কাজটা করব, পরে স্টেপগুলো আপনা আপনি সামনে আসবে। এবং 2 নাম্বার কোর্স যেটা জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্স। সো অনেকেই চিন্তা করেন যে আমি আগে করে দেখি আমি জার্মান ল্যাঙ্গুয়েজটা পারি কিনা, কিংবা আমি চেষ্টা করে দেখি আমি জার্মান ল্যাঙ্গুয়েজটা পারি কিনা, আমি জার্মান ল্যাঙ্গুয়েজটা শিখে দেখি যে জার্মান ল্যাঙ্গুয়েজটা কতটা ইন্টারেস্টিং। সো এরপরে আমি ডিসাইড করব যে আমি কি করতে চাই, আমি জার্মানিতে পড়াশোনা করতে আসতে চাই, নাকি আউসবিল্ডুং করতে আসতে চাই, নাকি জব করতে আসতে চাই। সো তাদের জন্য হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্স। এখানে হচ্ছে তারা খুব ভালো একটা ওভারভিউ পাবেন যে জার্মান ল্যাঙ্গুয়েজ, জার্মান কালচার না কেমন। সো যাদের একাডেমিক রেজাল্ট খারাপ, যারা এখনও জানেন না কি করবেন, তাদের জন্য জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্স হচ্ছে পারফেক্ট ফর the beginning. কারণ আপনারা এই কোর্সের মাধ্যমেই একটা নিজের মধ্যে একটা ফিলিংস পাবেন, নিজের মধ্যে একটা অনুভূতি পাবেন যে আমি কতটা এটার সাথে খাপ খাওয়াই নিতে পারতেছি। না, জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্স হলো তাদের জন্য। জব, স্টুডেন্ট ভিসা না, যারা পড়াশোনা করতে আসতে চান কিংবা আউসবিল্ডুংও করতে চান কিন্তু শিওর না যে আমি পারবো কি না।
এরপরে আরেকটা কোর্স আসতেছে, সেটা হচ্ছে Ausbildung preparatory course without language. এই কোর্সটা হচ্ছে তাদের জন্য যারা অলরেডি জার্মান ল্যাঙ্গুয়েজ শিখে ফেলেছেন অ্যাটলিস্ট B1 পর্যন্ত এবং B1 certificate আছে, অথবা যারা কনফিডেন্ট যে আমি B1 লেভেলের কমিউনিকেশন করতে পারি, আমার B1 লেভেলের যোগ্যতা আছে, এটা হচ্ছে তাদের জন্য। সো এই কোর্সের এক রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার হয় B1 certificate থাকতে হবে অথবা আপনার সেই কমিউনিকেশন স্কিল থাকতে হবে, যে স্কিলটার মাধ্যমে আপনি প্রুফ করতে পারবেন যে না, আমি হচ্ছে B1 সার্টিফিকেটের যোগ্য। তাহলে কেবলমাত্র এই কোর্সটা করতে পারবেন। এই কোর্সের মধ্যে আপনাকে ল্যাঙ্গুয়েজের পরে যেসব স্টেপস আর আসবে না, আপনার ডকুমেন্টস রেডি করা, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, কীভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে হয় না, নিজের স্কিলগুলো কীভাবে শোকেস করতে হয় এবং কীভাবে ইন্টারভিউ দিতে হয়, ইন্টারভিউর পরে আরও যেসব স্টেপস আছে ভিসা থেকে শুরু করে জার্মানিতে আসা পর্যন্ত, সেই স্টেপসগুলো আপনাদেরকে এই কোর্সের আন্ডারে শেখানো হবে। সো আপনারা একটা ওভারভিউ পেয়ে গেলেন। আপনারা যদি গাইডলাইন টু জার্মানির সাথে কোর্স করতে চান, কোন তিনটা কোর্স আপনারা করতে পারেন এবং কোন তিনটা কোর্স করলে আপনাদের সুবিধা হবে। সো আমি যদি এটাকে সামারাইজ করি, আউসবিল্ডুং প্রিপারেটরি কোর্স তার জন্য যারা আউসবিল্ডুং করতে চান এবং ডিটারমাইন্ড যে আপনি করবেন, তাদেরকে চিন্তা করতে হবে না আমাকে নেক্সট স্টেপে কী করতে হবে। সো 2 নাম্বার হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্স, যারা ল্যাঙ্গুয়েজটা শিখতে চান, শিখে বুঝতে চান যে আমি এটা পারবো কি না না, এবং যারা হচ্ছে জব কিংবা পড়াশোনার জন্য আসতে চান এবং সেই জন্য জার্মান ল্যাঙ্গুয়েজের স্কিল অর্জন করতে চান কিংবা ফ্যামিলি রিউনিয়ন ভিসাতে আসতে চান, তাদের জন্য এই জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্স। এবং Ausbildung preparatory course without ল্যাঙ্গুয়েজটা তাদের জন্য যারা অলরেডি ল্যাঙ্গুয়েজ শিখে ফেলছেন, এখন শুধুমাত্র অ্যাপ্লিকেশন করতে চান, অ্যাপ্লিকেশনের পরে স্টেপসগুলো করতে চান, তাদের জন্য। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।